আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বিশ্বের পাঁচটি শক্তিশালী দেশকে পরাজিত করে পাকিস্তান কি করে বিজয় অর্জন করলেন ভারত থেকে, এই বিষয়ে এখন আলোচনা চলছে বিশ্ব মিডিয়াতে, বিশ্বের প্রতিটি জায়গায়, শহরে, টাউনে, বন্দরে, গ্রামে, সব জায়গায়। এটা শুধু বাংলাদেশ আর ভারত পাকিস্তানের ভিতরে সীমাবদ্ধ নয়, এই আলোচনা চলছে চায়না থেকে পশ্চিম আমেরিকা পর্যন্ত, আফ্রিকা থেকে রাশিয়া পর্যন্ত, সর্বত্র এই আলোচনার ঝড় পাকিস্তানের এই বিজয়ের কারণে। কাকে কাকে পাকিস্তান হারিয়েছে এবারের যুদ্ধে, মনে রাখতে হবে, বিশ্বের সবচাইতে শক্তিধর দেশগুলা থেকে অস্ত্রগুলা নিয়েছিলেন ভারত, আর সকল অস্ত্রকে ধূলিসাৎ চুরমার করে দিয়েছে পাকিস্তান। কি করে? এই অত্যাধুনিক অস্ত্র রাফেলের ইতিহাসে কোনো যুদ্ধে রাফেলের একটি প্লেন ধ্বংস কেউ করতে পারেন নাই। পাকিস্তান এট এ টাইম তিনটি রাফেল ধ্বংস করেছে। তার পরদিন গতকাল এসে আরেকটি রাফেল, অল টুগেদার চারটি রাফেল ধ্বংস করেছে পাকিস্তান, যেই কথা রাফেল নিজে স্বীকার করেছে এবং রাফেলের কোম্পানি সেখান থেকে বলেছে যে রাফেলের ইতিহাসে কোথাও পরাজিত নয়, রাফেলকে কেউ ধ্বংস করতে পেরেছে এই ইতিহাস নাই। এটা প্রথমবার ইতিহাস গড়লেন পাকিস্তান। পাকিস্তান কি দিয়ে এই ঘটনা ঘটিয়েছেন, কোন শক্তি, কোন অস্ত্র, কার মাধ্যমে, কোথায় থেকে পেলেন, সেটাই এখন আলোচনা নয়, ঘুম নিদ্রা হারাম করে দিয়েছে বিশ্ব রাজনীতিবিদদেরকে। সেখানে কাজ করেছে চায়নার অস্ত্র আর তুরস্কের অস্ত্র। চায়না আর তুরস্কের কেমন অস্ত্র, যেই অস্ত্রের কাছে হেরে গিয়েছে রাশিয়া, হেরে গিয়েছে আমেরিকা, হেরেছে ফ্রান্স, হেরেছে ভারত, হেরেছে ইসরায়েল। এই পাঁচটি জায়গার অস্ত্র ব্যবহৃত হয়েছে। ভারত বিশ্বের চতুর্থ সেনাবাহিনীর দিক থেকে শক্তিশালী দেশ, আর পাকিস্তান হলেন বিশ্বের 12তম সেনাবাহিনীর দিক থেকে শক্তিশালী দেশ। 12তম দেশ কিভাবে চতুর্থ দেশকে হারা, আর চতুর্থ দেশের সাথে ছিল 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার সহ কে কে ছিল? আমেরিকা ছিল, আমেরিকার অস্ত্র ছিল ভারতের কাছে। রাশিয়া ছিল, রাশিয়ার অস্ত্র ছিল ভারতের কাছে। কে ছিল? ফ্রান্স ছিল, ফ্রান্সের অস্ত্র ছিল ভারতের কাছে। কে ছিল? ইসরায়েল ছিল, যাদের অত্যাধুনিক অস্ত্র আছে, এন্ড ভারত। এই পাঁচটি শক্তি একসাথে পাকিস্তানের কাছে কে হারিয়ে দিলেন? এখন এরদোয়ান কি দিয়েছে? এরদোয়ান দিয়েছে অত্যাধুনিক ড্রোন। এরদোয়ানের ড্রোন বা তুরস্কের ড্রোন নাকি বিশ্বের 65% ড্রোনের অধিকারী হলেন এরদোয়ান একা, তুরস্ক।
সেই ড্রোনগুলার পরিমাণটা অনেক বড় নয়, অনেক সাইজের ড্রোন আছে তাদের। তারা কিছু ছোট ড্রোন ছেড়ে দিয়েছে পাকিস্তান থেকে কাশ্মীর এবং ভারতের বিভিন্ন জায়গায়। ওই ড্রোনগুলাতে ছোট ছোট অস্ত্র বহন করতে পারে। আর ছোট অস্ত্র বহনকারী এই ড্রোনগুলার প্রতি যখন ঝুঁকে পড়েছে ভারত সেটাকে মারার জন্য, ফেলে দেওয়ার জন্য, তখন বড় বড় অস্ত্র চালিয়ে বড় বড় যুদ্ধের টাইগার পাঠিয়ে দিয়ে পাকিস্তান ধূলিসাৎ করে, অন্যদিকে চুরমার করে তাদের একেবারে অস্ত্রের ভান্ডার, ভারতের অস্ত্রের ভান্ডার পর্যন্ত উড়িয়ে দিয়ে চলে আসছে, যা এখন নরেন্দ্র মোদী বলতেও পারছে না, সইতেও পারছেন না। বললেও সমস্যা, সইলেও সমস্যা। এমন ব্যথা পেয়েছে, যেরকম আমরা ছোটকালে শুনতাম কাচের বোতলের ভিতরে পানি ঢুকাইয়া তারপরে নাকি ছাত্রদের মধ্যে, রাজনীতির মধ্যে পিটানো হইতো যে মাজা থেকে নিচের দিকে কাচের বোতলে পানি দিয়া নাকি মানুষের পায়ে যদি পিটানো হয়, তাহলে হাড্ডি আর মাংস, এই হাড়ের ব্যথা নাকি তার সারা জীবন থাকে। এই যে ব্যথাটা দিয়েছে নরেন্দ্র মোদীকে, নরেন্দ্র মোদী আজীবনের জন্য পাকিস্তান নয়, কোনো দেশের সাথে যুদ্ধ করবে না বলে অলরেডি তার জন্য যুদ্ধ হারাম হয়ে গেছে। তার জীবনে আর ভারতের জীবনে আর কারোর সাথে যুদ্ধ করার মতন কোনো অস্তিত্ব ভারতের নাই। সব জায়গায় ধিক্কার, ঘৃণা, উপহাস, লাঞ্ছনা, গঞ্জনায় নরেন্দ্র মোদী কি আত্মহত্যা করে কিনা সেই ভয়ে আছি আমি। শোনা যাচ্ছে চায়নার তৈরি J-10C, J-10C দিয়ে তারা সবকিছুর মোকাবেলা করেছে পাকিস্তান। যখনই ভারতের কোনো কিছু আসছে, J-10Cর মাধ্যমে তারা সব কিছু চুরমার করে দিয়েছে। এই J-10C এত বেশি অত্যাধুনিক, যেটার ব্যবহার এই প্রথমবারের মতন পাকিস্তানকে দিয়ে চায়না টেস্ট করলেন। গত 40 বছরের মধ্যে চায়না কোনো দেশের সাথে সামরিক যুদ্ধ করে না এবং সামরিক কোনো তাদের অস্ত্র ব্যবহার হয় না, কিন্তু তলে তলে তারা যে এত বেশি শক্তিশালী সামরিক যন্ত্রপাতি তারা তৈয়ার করেছে, যেটা বিশ্বের অন্য কোনো দেশ ভাবতেই পারে নাই। এবার পাকিস্তানের ব্যবহারের মাধ্যমে বুঝতে পেরেছে যে চায়নার কত বড় পাওয়ার, শক্তিশালী সেনা বাহিনী বা তাদের অস্ত্রের দিক থেকে, যুদ্ধের দিক থেকে কত বেশি আগিয়ে আছে। এই চায়নাকে এখন মোকাবেলা কিভাবে করবে? এখন America, France, Russia, Israel, Bharat সহ পাঁচটি দেশের এখন ঘুম হারাম। অন্যান্য যারা আছে তাদেরও ঘুম হারাম। এই জায়গাতে আজকে আমরা আরেকটি খুশির সংবাদ আমি সকালে দিয়েছি আরেকটি ভিডিওতে, যে সেই J-10C 16টা কিনতেছে বাংলাদেশ বিমান বাহিনী। বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান আজ কি ঘোষণা দিয়েছেন যে 16টা J-10C China থেকে বাংলাদেশ কিনবে। যদি বাংলাদেশের কাছে 16টা J-10C আসে আর এরদোয়ানের অলরেডি ড্রোন এখন বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে। ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পরপরই এরদোয়ান থেকে ড্রোন আনা হয়েছে, যেই ড্রোন এখন বাংলাদেশের তিন দিকে, ভারতের তিনটা বর্ডারের সিকিউরিটি দেয় আমাদের ড্রোন। এবং আমাদের এই ড্রোন ভারতের ভিতরে কার্যক্রম, মানে এই কয়েক এরিয়া, কয়েকশো মাইল এরিয়া আমাদেরকে এখন নিরাপত্তা দিচ্ছে এই তার্কি ড্রোনের মাধ্যমে। এই ড্রোন দিয়ে, এরদোয়ানের ড্রোন দিয়ে ভারত কি করছে, কি পরিকল্পনা, সেনাবাহিনী কি প্রস্তুতি, বাংলাদেশের দিকে সেনাবাহিনী কি তাক করে রেখেছে, সব কিছু আমরা ফটো নিয়ে যাচ্ছি, আমরা ভিডিও নিয়ে যাচ্ছি, আমরা তাদের যে প্রস্তুতিটা আগেই খবর পেয়ে যাচ্ছি। এই ড্রোন অলরেডি তার্কি ড্রোন এখন বাংলাদেশে ব্যবহার করছে। আর তারই মাঝে যদি চায়নার J-10C 16টা আসে, তাহলে ভারত আজীবনের জন্য বাংলাদেশের প্রতি আর মাথা আলগি দিয়ে তাকাবে না। প্রিয় দর্শক, চীনের সর্বশেষ যে খবরটি আপনাদেরকে দিচ্ছি, J-10C হলো তাদের পঞ্চম প্রজন্মের অস্ত্র হিসাবে তারা ঘোষণা দিয়েছে। আর ষষ্ঠ প্রজন্মের তারা যে অস্ত্র বানাচ্ছে, যেটা 2030 সালে আসবে, সেটা নিয়ে নাকি এখন চলছে আলোচনা এবং পর্যালোচনা। ষষ্ঠ প্রজন্ম, যেটা পৃথিবীর মাঝে এর চাইতে আগানো অস্ত্র আর কারো কাছে নাই। পঞ্চম প্রজন্মই সবার আগানো আছে, এর মধ্যে তারা ষষ্ঠ প্রজন্মের জন্য আরেকটি আরও অত্যাধুনিক অস্ত্র যুদ্ধের জন্য, যুদ্ধের জাহাজ তারা তৈরি করছে, যুদ্ধের বিমান তারা তৈরি করছে, যেগুলা তারা 2030 সালে আত্মপ্রকাশ করবে। KTV24কে সাবস্ক্রাইব করে নিয়মিত আমাদের Breaking News দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।